আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ পেয়েছে। গণিতের জন্য আমি তা প্রকাশ করতেছি। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের যে ক্লাস নিউ নাইন থেকে যারা নিউ টেনে উঠছেন তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে গণিতের জন্য এবং সকল বিষয়ের জন্য। আমি ধারাবাহিকভাবে সকল কিছু প্রকাশ করার চেষ্টা করব। আপনাদের প্রথমেই আছে দ্বিতীয় অধ্যায়, যেটি হচ্ছে সেট ফাংশন নামে পরিচিত। প্রথম অধ্যায়টি বাদ দেওয়া হয়েছে এবং এর পরবর্তী অধ্যায় দেওয়া আছে তৃতীয় অধ্যায়, অর্থাৎ দুইয়ের পরে তৃতীয় অধ্যায় যেটা বীজগাণিতিক রাশি সেটি সংযুক্ত করা হয়েছে এবং চার, পাঁচ, ছয় অধ্যায় বাদ দিয়ে সপ্তম অধ্যায় সংযুক্ত করা হয়েছে, যেটি একটা জ্যামিতিক অধ্যায় এবং সকল সম্পাদ্য এর মধ্যে আছে। এরপরে জ্যামিতির আরেকটি অধ্যায় অষ্টম অধ্যায় এটি রাখা হয়েছে, যেটি হচ্ছে বৃত্ত, এর মধ্যে সম্পাদ্য এবং উপপাদ্যগুলো আছে। পরবর্তীতে ত্রিকোণমিতিকের জন্য একটি অধ্যায় সিলেক্ট করা হয়েছে। আগে ত্রিকোণমিতির জন্য দুইটি অধ্যায় ছিল নয় এবং দশ, এখন শুধুমাত্র নবম অধ্যায়টি রেখে দশম অধ্যায়টি বাদ দেওয়া হয়েছে ত্রিকোণমিতির জন্য। এবং পরবর্তীতে জ্যামিতির আরেকটি অধ্যায় হচ্ছে এগারো অধ্যায় অনুপাত এবং সমানুপাত, এটি রাখা হয়েছে। বাদ গেছে জ্যামিতির বারো অধ্যায়, তেরো অধ্যায় যে ধারা ছিল ধারার অঙ্কগুলো বাদ দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আছে ষোড়শ অধ্যায় পরিমিতি এবং সর্বশেষে আছে সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। অর্থাৎ যে অধ্যায়গুলো আছে তা হচ্ছে দুই অধ্যায়, তিন অধ্যায়, মূল বইয়ের যে পাঠ্য বই আছে সে পাঠ্য বইয়ের দুই, তিন, সাত, আট এবং হচ্ছে নয়, তার সাথে আছে হচ্ছে এগারো, ষোলো এবং সতেরো অধ্যায়। অর্থাৎ মোট সতেরোটা অধ্যায়ের মধ্যে মোট হচ্ছে আটটা অধ্যায় রেখে বাকি অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে। এই ছিল আপনাদের গণিত পুনর্বিন্যাসকৃত সিলেবাস। পরবর্তীগুলো এর পরের ভিডিওতে আমি আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।